রাত যত গভীর হয়, মানুষের ভয় তত বেশি হয়। অন্ধকারের মাঝে শব্দ নেই, কিন্তু মনে হয় কেউ যেন দেখছে। আর তখনই আমরা ভাবি, এটা কি ভূত নাকি সেই দাঁত লম্বা রক্তপায়ী Vampair? কিন্তু এই গল্পগুলো কোথা থেকে এলো? এগুলো কি সত্যি নাকি শুধু মানুষের কল্পনা? আজ আমরা খুঁজে দেখব আসল রহস্য। ইউরোপের পুরানো গ্রামে কয়েকশো বছর আগে মানুষ হঠাৎ রহস্যময়ভাবে মারা যেতে শুরু করলো। রাতের বেলায় জানালায় দেখা যেত লাল চোখ, আর সকালে পাওয়া যেত মানুষের শরীরে দাঁতের দাগ। গ্রামের মানুষ বিশ্বাস করলো মরা মানুষ ফিরে এসে জীবিতের রক্ত খাচ্ছে। এতে জন্ম নিল ভ্যাম্পায়ারের কাহিনী। কিন্তু বিজ্ঞান পরে জানালো এটা ছিল পরফিরিয়া নামের একটি বিরল রোগ। এই রোগে মানুষের ত্বক সূর্যের আলোতে পুড়ে যায়, দাঁত একটু বেশি ধারালো দেখা যায়, চোখ লাল হয়ে ওঠে। ফলে মানুষ ভেবেছিল এরা Vampair. মানে Vampair ছিল মানুষ, ভয় আর গল্প তাদের করেছে দানব।
আমি মঞ্জুলিকা।
Ghost সত্যিই আছে? Ghost বা আত্মার ধারণা পৃথিবীর প্রায় সব ধর্ম আর সব সংস্কৃতিতেই আছে। কারণ মানুষের একটা প্রশ্ন সব সময় ছিল, মরার পরে আমরা কোথায় যাই? বিজ্ঞান বলে মৃত্যুর পর শরীর থেমে যায়, কিন্তু মানুষের স্মৃতি, ভয়, আবেগ থেকে যায় আমাদের মনেই। যখন আমরা অন্ধকার, নিঃশব্দ, একা থাকি, তখন মস্তিষ্ক নিজেই ছবি, ছায়া, শব্দ তৈরি করে, যাকে বলে প্যারেইডোলিয়া। তবুও সিসিটিভি ফুটেজে দেখা ছায়া, হঠাৎ দরজা বন্ধ হয়ে যাওয়া, ভোর 3টায় কারো ফিসফিস শব্দ, এগুলোর ব্যাখ্যা আজও মেলে না। বাংলাদেশের ভয়ঙ্কর কিছু জায়গা। লালবাগ কেল্লা, রাতের দিকে পায়ের শব্দ শোনা যায়, পুরানো সৈন্যদের ছায়া দেখা গেছে বলে দাবি করা হয়। ধানমন্ডির ভূতের দালান, ভিতরের ঘরে দেয়ালের চিহ্ন পরিবর্তন হতে দেখা যায়, এলাকাবাসী রাতে কাছে যায় না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লেক এলাকা, মাঝরাতে মেয়ের কান্নার শব্দ শোনা যায় বলে দাবি করা হয়েছে। এসব কি শুধুই গল্প, নাকি অদেখা কিছু সত্যিই আছে? আসল সত্য, Vampair জন্মেছে একটি রোগ থেকে, ghost জন্মেছে একটি ভয় থেকে, আর মানুষ তাদের গল্প অমর করে দিয়েছে। যখন কোনো কিছু আমরা বোঝাতে পারি না, আমরা তাকে ভয় করি, আর ভয় হলো মানুষের সবচেয়ে পুরানো বন্ধু। আপনি কি মানেন Vampair আর ghost আসলেই আছে, নাকি সবই গল্প? কমেন্টে লিখুন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জিজ্ঞাসা করুন, তারাও রাতের অন্ধকারে একা থাকতে পারবে তো?